ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। গত সপ্তাহে আমরা অদৃশ্য কিছু সুপারম্যানের কথা বলেছিলাম, মনে আছে কি? আজ সেই আলোকেই Spotlight Insights আপনাদের সামনে নিয়ে আসছে তেমনি আরেকজন অদৃশ্য সুপারম্যানের গল্প। চলুন শুরু করা যাক। তার আগে নিত্য নতুন সব পরিক্রমা ও পরিপ্রেক্ষিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটিতে টিক চিহ্ন দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ভিডিওটি রাজশাহী টু নওগাঁ রোডের অন্যতম ব্যস্ত মফস্বল সইপাড়া মোড়, যা রাজশাহী জেলার মোহনপুর উপজেলায় অবস্থিত। সময় বিকেল 4টা বেজে 30 মিনিট। নিত্যদিনের মতো স্বেচ্ছাসেবী ট্রাফিক কন্ট্রোলার জনাব আলমাস হোসেন তার যথাযথ দায়িত্ব নিরঙ্কুশ পালন করে যাচ্ছেন। তিনি প্রচলিত প্রশিক্ষণপ্রাপ্ত বা বেতনভুক্ত ট্রাফিক পুলিশ নন, তিনি মানবিক ট্রাফিক কন্ট্রোলার। তিনি জনাব আলমাস হোসেন। প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি রাজশাহী টু নওগাঁ আঞ্চলিক মহাসড়কের সইপাড়া মোড়ে দাঁড়িয়ে বিনা পারিশ্রমিকে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব পালন করেন। যানজট নিরসন, পথচারীদের নিরাপদ চলাচল ও পারাপার নিশ্চিত করা এবং দুর্ঘটনা রোধে তারই নিঃস্বার্থ প্রচেষ্টা স্থানীয়দের হৃদয় জায়গা করে নিয়েছে। তিনি এই শহরের একজন নিঃস্বার্থ সুপারম্যান। আধুনিক পুঁজিবাদ অর্থনীতিতে যখন মানুষ মনোপলিতে বিশ্বাসী, নিজের স্বার্থ ব্যতীত কোনো কিছুই ভাবতে পারে না, মানবিক মূল্যবোধের যখন চরম খরা, ঠিক তখনই দেখা মেলে আলমাস হোসেনের মতো কিছু নিঃস্বার্থ সুপারম্যানদের, যারা শুধু মানবিক নয়, অতি মানবীয় বটে। এই সমাজ, এই রাষ্ট্র কি তাকে তার এই মহতি উদ্যোগ ও পরিশ্রমের ন্যায্য মূল্যায়ন করবে, করতে পারবে? জাতির বিবেকের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম।